আজ তিনই সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা বাজে শুরু হতে চলেছে বাংলাদেশ বনাম ভিয়েতনামের ম্যাচটি। তবে আপনারা এই ম্যাচটি কোন টিভি চ্যানেলে দেখতে পারবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। যারা বাংলাদেশ থেকে বাংলাদেশ বনাম ভিয়েতনাম ম্যাচটি লাইভ দেখতে চান তারা শুধু একটি ইউটিউব চ্যানেলে এই ম্যাচটিকে আপনারা ফুললি ফুল দেখতে পারবেন। অনেকজনে বলছেন ক্রিকফাই টিভি ও টি স্পোর্ট অ্যাপের মধ্যে এই খেলাটি দেখাবে। এই খেলাটি তখনই ক্রিকফাই টিভি ও টি স্পোর্ট অ্যাপের মধ্যে দেখানো হতো যখন এই খেলাটি বাংলাদেশ মাঠের মধ্যে হতো, কিন্তু এই খেলাটি হতে চলেছে ভিয়েতনামের মাঠের মধ্যে। আমি আজকে আপনাদেরকে সেই ইউটিউব চ্যানেলের নাম বলে দেবো, যে চ্যানেলটি হচ্ছে ভিয়েতনামের চ্যানেল। সেই চ্যানেলটির নাম হলো BFF channel. এই চ্যানেলের মধ্যে আপনারা পুরো ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনারা এই চ্যানেলটির নাম ইউটিউবে সার্চ করলে প্রথমেই আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ বনাম ভিয়েতনাম ম্যাচটি আজ ছয়টা বাজে হতে চলেছে। তারা এই পোস্টটিকে প্রিন্ট করে রেখে দিয়েছে। তো আপনারা ছয়টা বাজে সেই চ্যানেলের মধ্যে উপস্থিত থাকলে এই পুরো ম্যাচটিকে লাইভ দেখতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।